সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আগামী দিনের ফেনী ৩ আসনের এমপি ডাক্তার ফখরুদ্দিন মানিক, মঞ্চে উপবিষ্ট আগামী দিনের দাগনভূঞা উপজেলার উপজেলা চেয়ারম্যান জনাব মেজবাউদ্দিন সাইদ সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দাগনভূঞা উপজেলার তৃণমূলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের সামনে যারা বসে আছেন, আমরা যারা এখানে আছি, সবাই কিন্তু জামাত ইসলামের নেতা। এখানে আমরা সবাই কি এখানে নেতা না? তৃণমূলের নেতা। আমরা নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিকভাবে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি ইসলামী সমাজ ব্যবস্থার যে স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা বাস্তবায়ন হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনকে আমরা আমাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমরা এই নির্বাচনকে জিহাদ হিসাবে গ্রহণ করে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মেকদাদ রাদিয়াল্লাহু তাআলার মতো বক্তব্য দিব। হযরত মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন এক জিহাদের, বদরের যুদ্ধের পরামর্শ সভায় তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ওই রকম বলবো না যেভাবে বলেছিল মুসা আলাইহিস সালামের উম্মতেরা। তারা বলেছিল, আপনি যান, আপনি আপনার রব যান, তাদের সাথে যুদ্ধ করেন, আর আমরা এখানে বসে বসে দেখব। বরং আমরা বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে থেকে জিহাদ করব, পিছন থেকে জিহাদ করব, ডান থেকে জিহাদ করব, বাম থেকে জিহাদ করব, আপনার সাথে জিহাদ করে আমরা দ্বীনকে বিজয় করব ইনশাআল্লাহ। আমরা সেই রকমের বক্তব্য দিতে চাই। আমাদের নমিনিকে সামনে নিয়ে, জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে সামনে নিয়ে আগামী নির্বাচন নামক যে জিহাদ, এই জিহাদে আমরা কেউ কেউ হীনমন্যতা প্রকাশ করব না, দুর্বলতা প্রকাশ করব না, আমরা পিছনে থাকব না। আমরা প্রার্থীকে সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে তার সাথে কাজ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ৩ আসনে কে ডাক্তার মানিক ভাইকে আমরা নির্বাচিত করার জন্য কি আমরা রাজি আছি? আমরা যদি তাকে নির্বাচিত করতে পারি, তাহলে যে আগামী দিনে যে সংসদের স্বপ্ন দেখছি, ইসলামী সমাজের সংসদের স্বপ্ন দেখছি, ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী বানানোর স্বপ্ন দেখছি, এই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হবে। তবে একটা পরামর্শ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা কে জেলার নেতা, কে উপজেলার নেতা, কে শুরা সদস্য, কে কর্ম পরিষদ সদস্য, এই কয়টা মাসের জন্য এগুলা বাদ দিয়ে আপনি আপনার দায়িত্বে পাঁচটা বাড়ির দায়িত্ব গ্রহণ করুন। এই পাঁচ বাড়ির ভোটারের দায়িত্ব আপনি নেন। এইভাবে যদি সবাই নিতে পারি, ইনশাআল্লাহ সকল কেন্দ্রে আমরা জিতবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।